সবাইকে শুভরাত্রি। যে যেখানেই আছেন সবাই জয়েন হন আমার লাইভে, সাপোর্ট করলে সাপোর্ট করবেন, ঠিক আছে? অনেকদিন পর লাইভে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাবি? আল্লাহ ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? ভালো, গুড। বাড়ি কোথায় তোমার? আমাদের বাড়ি রংপুর কুড়িগ্রামে। তোমার নাম Sathi Rahman? হ্যাঁ, কেন?
দেখলাম তো তাই। কোথায় দেখলেন আপনি? আমার আইডিতে তো মনে হয় কিছু কিছু ভিডিওতে লেখা আছে, আর আইডির নামই তো না। অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ। হাই হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম sister, how are you? বাংলাদেশের এইমাত্র আবারও ভূমিকম্প হলো, কিন্তু হালকা হালকা। আমরা তো কালকার ভূমিকম্পটার কথা কইতে পারছি। আমি আমার মেয়ে ঘুমেছিলাম, দশটা কত মিনিটে জানি কালকে হয়েছে, ওইটা বলতে পারছি। কিন্তু আজকে যে ভূমিকম্প হয়েছে আমরা কেউ জানি না, আমাদের বাসায় কোনো লোকই টের পায় নাই। দশটা আটত্রিশ মিনিটে ভূমিকম্প হয়েছে জানিয়ে দিলাম। কবে, আজকে না কালকা? আজকেরটা তো জানি না, কালকেরটা তো আমরা জানি, কালকেরটা তো অনেক জোরে হয়েছে না। আমি সিঙ্গাপুর থেকে তোমার লাইভ দেখতেছি। ধন্যবাদ ভাইয়া সিঙ্গাপুর থেকে আমার লাইভ দেখার জন্য। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া? আল্লাহ জানে সময় শুক্রবার কি কিয়ামত নাকি গান। পাঁচ থেকে ছয় মিনিট ধরে একলা একাধারে ভূমিকম্প হইতেছে। পাঁচ থেকে ছয় মিনিট ধরে মানে কালকের তো মানে আট তিরিশ সেকেন্ডের মতো হয়েছে। আজকে প্রায় সন্ধ্যার পর কি বুঝলাম না। ভাবি ছেলে মেয়ে কয়জন? দুইজন। আলহামদুলিল্লাহ ভালো আছে, ধন্যবাদ। আজকে ভূমিকম্প হয়েছে আমরা এটা জানি না, কালকে তো প্রচুর পরিমাণ আর কি জোরে ভূমি ভূমিকম্প হয়েছে। আচ্ছা,
সব জায়গায় সবই জায়গায় এমন কোন জায়গা আছে জায়গা দেখে খাইতে মহিলারা এটা করবে না, মহিলা খাওয়ান দিতে এবার হ্যাঁ বললেই বাবু কাজে গেছে
আজকে দশটা বারো মিনিট হয়ে গেছে, এখনও ভূমিকম্পটা স্থায়ীও হয় নাই, এখনও হইতাছে। কেমনে জানলেন এখনো হইতাছে ভূমিকম্প? বাড়ির সবাই কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো।
আমরা দেশের মানুষ আর আমার তো মানুষ আমি এত খুশি
আমার শরীর পুরো লাগতে, কারণ আমি স্থায়ীভাবে বসে আছি, তাই অনুভব করতে পারতেছি। ও তাই নাকি? ভাই কেমন আছে বন্ধু? আলহামদুলিল্লাহ ভালো। আমি ইমরান, চট্টগ্রাম থেকে বন্ধু, ধন্যবাদ চট্টগ্রাম থেকে আমার লাইভ দেখার জন্য। যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটি আগেকার পোলাপান না, এটি সব মোবাইল যুগের পোলাপান, এটি সব মোবাইলের ভিতরে দেয় আর কি। হ্যাঁ।
এখন সামনে খাবারটা দিবা, লইয়া খাইতে রাজি না।
আপা আপনি ভোলা জেলা থেকে দেখতেছি।
একটা কাজের কথা কইবেন
জি স্যার, আপনার আইডি কি আমি সাবস্ক্রাইব করে দিলাম? বুঝলাম না, আইডি সাবস্ক্রাইব করে না দিলে দিয়ে দেন, ঠিক আছে? আর ভোলা থেকে দেখার জন্য ধন্যবাদ আমার লাইভ। হ্যালো হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার কি বিয়ে হয়েছে? আমার বন্ধু দেখে আপনাকে পছন্দ করছে, ওর নাম সজীব। তাই নাকি? আমার দুটি সন্তান আছে ভাইয়া। তোমার বাড়ি কোথায়? রংপুর কুড়িগ্রাম। আপু আপনার সজীব পছন্দ করেছে। তাই বুঝি। সজীব ভাইয়ের কি বাংলাদেশের বউয়ের অভাব নাকি মেয়ের অভাব? আমাকে সে পছন্দ করলো, আমি একটা বিবাহিত মেয়ে। আসসালামু আলাইকুম আপু, অনেকদিন পরে। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন? আপু আপনার জামাই কি করে বলেন? আমার বন্ধু সজীব। আমার জামাই সৌদি আরবে থাকে, সিভিল ইঞ্জিনিয়ার।
আপু আমার বন্ধু বলেছে আপনি বিবাহিত হয়েছে, কি হয়েছে? ভাইয়া ভালো কমেন্ট করলে করেন, না পারলে নাই। আজে বাজে কমেন্ট লয়ে আমার লাইভে আসে। হ্যালো আপু,
আমার দুই ভাইয়ে বিয়ে দিছি, দুই ভাইয়ে বিয়ে দিছি, পোলা বিয়ে করেছি, আমি একটা বছর আমি লই সব ফিরে দিছে।
অবশ্যই দেখবে না কেন?
আমরা তো চাই মুরগি তিন মাস খায় আমার বাইকের মতো যাক, গরুটা না গরু যেন না
দাওয়াত লন। এটা কি ফল নামে চেনেন বলবেন? কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
চিংড়ি মাছ এখন মুরগি যাইব না খাবো। এক আপনি ঢুকে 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 আমরা যখন বাইরে করে তখন তখন বের করবেন। এটা একটা আপনি পরে ঢুকে ফেলে
আপু আপনার নাম কি? আমার নাম Sathi Rahman.
বহায়া একটা নিয়ে বসায়া।
আমার বোনের নামও সাথী, ও তাই নাকি? ধরেন আমি আপনার বোন। মাশাআল্লাহ, ধন্যবাদ।
বড় বিড়াল খাওয়া।
একটা বড় সাইজ ছিল।
না, আমি আমরা তো ছিলাম না।
হ্যাঁ,
আমি তো বলছি মাছ যদি আর কোন হাতে দিতে পারেন না, তো মাছ আমার বড় না।
হ্যাঁ,
এদিকে কাটা কাটা আবার মাছ
তাও হইব, বুঝতে মানে বাড়তে হইব কাকা।
লাস্টে গেট তেরো জন এখন তো যাইব না।
না কাকা, মাংস বলে বড় জিনিস।
হ্যাঁ, এই জায়গায়
কি? আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই
বাচ্চা সহ।
কাকা, তেরো তিনজন তিনজন না মানুষ মনে করবো না।